বন্ধুরা, সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আমরা কোথায় যাচ্ছি, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। অনেক দিন ব্লগ করি না, তো আজকে একটা ছোট্ট ব্লগ করেছি, তো তোমরা একটু দেখবে বন্ধুরা। দেখো বৃষ্টিতে কত জল বেঁধে গেছে। আমরা এখন টোটোতে আছি, দেখতেই পাচ্ছ যাচ্ছি, কি সুন্দর রাস্তাটা, হেভি লাগছে তাই না বলো? চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের যদি প্রফেশনাল ড্যাশবোর্ডটা এরকম সবসময় সবুজ থাকে তাহলে কতটা ভালো লাগে তাই না বলো? দেখো আমার মেয়ে ওর ভাইয়ের সাথে ওর দিদির সাথে দেখা করতে যাচ্ছে, একেবারে ভাবছে বসে বসে পা তুলে ওর বাবার কোলে। চলে এসেছি আমরা, ওর দিদি ওর ভাই এখানে এসছে, এখানে জহরা কালীবাড়ি মার মন্দিরে। এটা খুব জাগ্রত মন্দির, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে এসো, সত্যি খুব ভালো, আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আসি, আমার বাড়ির কাছে এটা। তো এখানে দিদিরা পুজো দিতে এসছে, তো তাই আমি দেখা করতে এসেছি ওদের সঙ্গে, ওদেরকে নিয়ে যেতে এসেছি। আমাদের বাড়িতে আর নিয়ে যেতে পারবো না, তো বাবার বাড়িতে, এখানে বাবার বাড়ি কাছে, তো বাবার বাড়িতে নিয়ে যাব। তো এখানে এসেছি, মায়ের মন্দির থেকে ঘোরা হয়ে গেল, আর দিদিদের সঙ্গে দেখাও করতে আসলাম, তো সেই হিসাবে। তো দেখো মাকে তোমরা সবাই একটু দর্শন করে নাও। মা সত্যি খুব জাগ্রত, এখানে সবাই এখানে আসে, তো তোমরা যদি মনে করো আসতে তো আসবে। এটা হচ্ছে বাবা ভোলানাথ। তো দেখো চলে এসেছি। আর এটা হচ্ছে বড় ঠাকুর। এই যে আমি চলে এসেছি, ওর ভাইকে কোলে নিয়ে নিয়েছি, দেখা হয়ে গেছে ওদের সঙ্গে। এই যে আমার দিদি জামাইবাবু, ওদের মুখটা দেখায় না তবুও দেখিয়ে দিলাম। আর এই যে ওর দিদি কোলে নিয়েছে ওকে, আর ওর ভাইকে আমি কোলে নিয়েছি। এখানে দেখো এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে সবাই ভাড়া বাঁধে, যাদের আর কি মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে ভাড়া বেঁধে রেখে যায়। তো যখন পূর্ণ হয়ে যায় সেটা তখন ওখান থেকে আবার খুলে দিয়ে যায়। যে দিদি আবার প্রসাদ দিচ্ছে সবাইকে। তো দেখো এখানটায় ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়। তো আমরা চলে এসেছি, আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি বাবার বাড়িতে, ওদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো দেখো আমার বাবার বাড়িটা কোথায়, তোমরা মাঝে মধ্যেই বলো আমি লাইভে আসি। এই যে এই মাঠের মধ্যে এখান দিয়ে এখান দিয়ে যেতে হয়, কতটা কষ্ট বৃষ্টির মধ্যে বলো তো, রাস্তা নেই, রোড নেই, তো এই মাঠ দিয়ে এভাবেই যেতে হয়। দেখো কি সুন্দর ফুল ক্ষেত, এইটাই সব থেকে আমার ভালো লাগে। রাস্তা থাকুক আর না থাকুক, সব থেকে বেশি ভালো লাগে চারিদিকে ফুল ক্ষেত, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে।
কিন্তু কি করব, বৃষ্টি কাদার দিনে একটু বেশি কষ্ট হয়, এই গাল দিয়ে যাওয়া যায় না, পড়ে যেতে হয়, খুব সাবধানে যেতে হয়। তো স্পিড করে দেওয়া হচ্ছে ভিডিওটা, তাই জন্য তাড়াতাড়ি হাঁটছি মনে হচ্ছে, কিন্তু না, এতটাও আমি তাড়াতাড়ি হাঁটছি না। তো দেখতেই পাচ্ছ এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওখানটায় আমাদের বাড়ি আছে, ওর মধ্যে একটু ভেতরে। তো ওখানটায় আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে কিছুক্ষণ থাকবো, আবার বিকেলবেলার দিকে চলে যাব। তো আসলাম, দিদিদের সঙ্গে দেখাও হয়ে গেল। দিদিদের বাড়িটা অনেকটা দূরে, তো ওখানে দিদিরা পুজো দিতে এসছে, তাই দেখাও হয়ে গেল একবারে বাবা।